আগামী চার থেকে পাঁচ মাসের প্রিপারেশন তোমার এইচএসসি প্রস্তুতিটাকে ডেফিনেটলি অনেক বেশি ভালো করবে এবং ওই প্রিপারেশনটাকেই তোমার এডমিশনে কাজে লাগিয়ে তুমি বাংলাদেশের যে কোনো একটা ভালো জায়গায় চান্স পেতে পারো। HSC ছাব্বিশ ব্যাচ, সামনের এই সময়টা তোমার জন্য ক্রুশিয়াল এবং তুমি যদি চাও ইনশাল্লাহ এই পজিশনে তোমার পড়াশোনার অবস্থা যাই থাকুক, তুমি চাইলে এটা থেকে ভালোভাবে বের হয়ে ভালো একটা পজিশনে যেতে পারবে। তোমার হাতে যে সময় আছে তুমি যদি জাস্ট এটাকেই কাজে লাগাও, তুমি ভেরি অনেস্ট, তুমি দেখবা এই সময়টাতে তোমার সিলেবাস ভালো মতোই কমপ্লিট হবে এবং ইনশাল্লাহ তুমি এডমিশনও ভালো করবা। আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা হলো আমরা শুধুমাত্র এইচএসসি চিন্তা করে একটা সময় গিয়ে আটকে যাই। মনে রাখবা, শুধুমাত্র এইচএসসি না, এইচএসসির পরে যে এডমিশন আছে ওইটাও এর চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এইচএসসিও অনেক গুরুত্বপূর্ণ। এই একটা রাস্তা ক্রস না করে তুমি পরের রাস্তা যেতে পারবা না। সো অবশ্যই দুইটাকেই ভালোভাবে উতরে যেতে হবে। সামনের যে সময়টা আছে চাইলেই ইনশাল্লাহ ভালো করা সম্ভব। চাইলেই তুমি এই সময়টার মধ্যে তোমার বাকি পড়াগুলো রিভিশন দিয়ে পড়াটাকে গুছিয়ে যে অধ্যায়গুলো বাকি আছে ওই অধ্যায়গুলো পড়ে তুমি তোমার এইচএসসির আগের এই প্রিপারেশনটা সকল সাবজেক্টে ভালো মতো নিতে পারো। আর এই সকল সাবজেক্টে প্রিপারেশন ভালো করে নেওয়াটা জরুরি। এবার তোমার টার্গেট যাই হোক না কেন, তোমার টার্গেট যদি মেডিকেল হয় তুমি ম্যাথ করবা না, এটা এমন যেন না হয়, কারণ তুমি এইচএসসিতে ভালোভাবে তোমাকে ম্যাথ ফেস করতে হবে। আর মনে রাখবা, তুমি যদি এইচএসসির আগে সকল সাবজেক্টে একটা ভালো প্রিপারেশন নাও, তুমি এডমিশন টেস্টে যে কোনো একটা ভালো জায়গায়, যে কোনো জায়গায় তুমি চান্স পাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারবা। শুধু এডমিশনে তিন মাস পরেই ভালো করা যায় এটা মিথ্যা কথা। পড়তে হয়, যারা ভালো করে তারা সবাই এইচএসসির আগে সময়টাতেই পড়ে। আমাদের সময় দেখা গেছে যারা এর আগেও একটু কম পড়াশোনা করেছে বা যাদের পড়াটা নিজেরা একটু কম পড়েছে, কোচিং কোচিং এর মধ্যে দৌড়ে দৌড়ে সময় নষ্ট করেছে, সময় নষ্ট বলবো না, অবশ্যই পড়েছে, কিন্তু নিজে বাসায় পড়ে নাই, তারাও কিন্তু লাস্টের পাঁচ থেকে ছয় মাস ধরে পড়ে তাদের ওই যে এতদিন ধরে পড়াটা বিভিন্ন জায়গায় একটু ছড়ানো ছিটানো ছিল, এই পড়াটাকে নিজের মধ্যে এনেছে এবং সেই প্রিপারেশনটা কিন্তু তারা আলটিমেটলি এডমিশনে অনেক দূর হেল্প করেছে। তখন তুমি দেখবা এডমিশনে পড়া একটা বুঝতে গিয়ে অসুবিধা হবে না। এখন কেউ কোনো অধ্যায় বাদ দিবে না। একটা অনেকে আছে যে দুইটা অধ্যায় বাদ দিয়ে গেলাম, তিনটা অধ্যায় বাদ দিয়ে যাবো, এই দুটা পড়বো না, এটা করলে তুমি এইচএসসিতে হয়তো বা পার পেয়ে যাবা, এডমিশনে গিয়ে তোমাকে আটকাতেই হবে। আর মনে রাখবা, তুমি এইচএসসিতে গোল্ডেন এ প্লাস অনেক কিছু করেছো, এডমিশনে যদি একটা যে কোনো একটা ভালো জায়গায় চান্স না পাও, ওইটা তোমার এই যে এ প্লাস টে প্লাস এগুলো কিচ্ছু আর তখন তেমন একটা মিনিং থাকবে না। সো আলটিমেটলি তুমি যদি ইনশাল্লাহ এখন সবকিছু ভালো করে শেষ করো, তুমি এইচএসসির এ প্লাস ইনশাল্লাহ ভালো করে পাবা, পাশাপাশি তুমি এডমিশনে গিয়ে একটা না একটা ভালো জায়গায় তুমি চান্স পেয়েই যাবা। তো ইনশাল্লাহ এই জন্য এই সময়টা খুবই ভাইটাল, এই সময়টা সময় খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়ো, ঠিক আছে? তোমাদের শর্ট সিলেবাসের বাইরে যেটা HSC পঁচিশ ব্যাচেরও ছিল, বাকি যে অধ্যায়গুলো আছে আমি অফলাইনে কুমিল্লা অফলাইন ব্যাচে পড়াচ্ছি, আর মাঝে মধ্যে কিছুদিন পরে হয়তো ইনশাল্লাহ একটা দুটো অধ্যায় করে আস্তে আস্তে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো অনলাইনেও তোমাদের কাভার করে দেওয়ার জন্য, যেগুলো শর্ট সিলেবাসের বাইরের অধ্যায় আছে, যেগুলো নিয়ে আমি খুব বেশি একটা ইউটিউবে আমার চ্যানেলে কাজ করি নাই। তো ইনশাল্লাহ আমি অল্প অল্প করে কাজ করা শুরু করবো, সময় পাচ্ছি না অফলাইন ব্যাচগুলোর কারণে, পাশাপাশি অনলাইনেও অনেকগুলো ব্যাচ এখন চলমান আছে এডমিশন টাইম যেহেতু। ইনশাল্লাহ শেষ হওয়ার এগুলো শেষ হওয়ার পরেই আমি ইনশাল্লাহ শুরু করবো। সে পর্যন্ত সবাই ভালো মতো প্রিপারেশন নাও, পড়াশোনা গুছাতে থাকো, ইনশাল্লাহ তোমরা ভালো করবে। তো HSC ছাব্বিশ ব্যাচের জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।